পেয়েছি। দেখুন এই বাগানের ওখানেই আছি। তো গাছগুলো কত সুন্দর। তো এই গাছগুলোর অ্যাকচুয়ালি পাতাবাহারি গাছের মধ্যেই পড়ে এটা। আর এটা তো আপনারা চেনেন ঝাউ গাছ। তো এগুলো অ্যাকচুয়ালি পাতাবাহারি, এর কোনো আলাদা নাম আমি খুঁজে পাইনি। আমি জেমিনি অ্যাপেও দেখলাম, নামটা খুঁজে পেলাম না, পাতাবাহারি সম্ভবত হবে। তো আপনারা যদি নামটা জানেন অবশ্যই এই গাছের নামটা বলবেন। তো দেখুন দারুণ সুন্দর পাতাগুলো, মানে দেখলেই ভাল লাগে এরকম আর কি একটা ব্যাপার। তো আপনারা চলে আসুন গাইস। দেখুন এই একটা পাতা, এটাও পাতাবাহারির মধ্যেই পড়ে। এটা যেন কি নাম বললে ওই লম্বাটা? না না, এই পাহাড়ে দেখা যায় বললে না, পাইন, পাইন তাই তো? তো আরেকটা গাছ আপনাদের দেখাবো, এই দেখুন পাইন গাছ। তো অ্যাকচুয়ালি পাইন গাছগুলো অ্যাকচুয়ালি পাহাড়েই হয়, তো আমাদের এখানে সমতলে হয়েছে পাইন গাছ। এই দেখুন কত লম্বা হয়েছে, দেখেছেন তো? পাইন গাছটা ছোট আছে, আরও লম্বা হবে প্রচুর। এটা হচ্ছে পাইন গাছ।
যারা জানে কমেন্টে জানাতে বলো।
হ্যাঁ, তো আপনারা, আমি পাইন হিসাবে জানি, তো আপনারা যদি নাম জানেন, অন্য কোনো আদার্স কোনো নাম থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন যদি কোনো নাম থাকে। আর এটা তো একটা ফুলের গাছ, এখন তো ফুল নেই, সে তো বুঝতেই পারছেন, এখন ফুল শেষ হয়ে গেছে, এই টাইমে ফুল থাকে না। তো আরও অনেক গাছ দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। এই পাইন গাছের গোড়াটা একটু দেখুন, এই যে পাইন গাছের যে গোড়া, এটা হচ্ছে পাইন গাছের গোড়া। আর এই যে ঝাউ গাছ তো চেনেন সবাই, এটা আর বলার কোনো দরকার নেই, এই গাছ তো আপনারা সবাই চেনেন। আর এই দেখুন ঝাউ গাছের যে গোড়াগুলো কত সুন্দর লাইন দিয়ে রয়েছে, মানে সত্যি এই জায়গাটা আসলে মনটা ভরে যাবে। আপনারা যদি কোনোদিন সময় পান এখানটা চলে আসবেন। আর এই একটা পাতাবাহার গাছ, এটার পাতাটা এক কালারই আছে, খুব একটা হলুদ নেই। আর ওই দেখুন, এই যে এইটা দেখুন, এই যে দর্শক বন্ধুরা, ক্যামেরাটা নিয়ে গেলাম, দেখুন। এটা দেখুন, এই যে এই একটা ঝাউ গাছ, ঝাউ গাছ তো আপনারা সবাই চেনেন। আর এই একটা যে কি গাছ দর্শক বন্ধুরা, আমি এটা উদ্ধার করতে পারলাম না। যদি আপনারা জানেন তো কমেন্ট করে অবশ্যই জানাবেন এই গাছটার নাম কি আছে। আমি নিজেও জানি না এটা। এই যে সব ঝাউ গাছ এখানে সব লাইন দিয়ে সারিবদ্ধ আছে। আর এখান থেকে আমি ক্যামেরাটা ধরছি, দেখুন কত সুন্দরগুলো, দেখছেন কত সুন্দর। আমি ঝাউ গাছের ভিতরে ক্যামেরাটা নিয়ে একটু দেখুন, এই যে হচ্ছে ঝাউ গাছের ভিতরে একদম। আর এটা তো আপনারা সবাই জানেন, এই গাছের নামও আপনারা সবাই জানেন, ঝাউ গাছ। আর এই যে ঝাউ গাছের গোড়া দেখুন। আর এটা হচ্ছে একটা ফুল গাছ। তো আপনারা তো জানেন এখন ফুল, এই ফুলগুলো এখন সব মানে এখন হয় না, এটা বর্ষাকালেই বেশি হয়। তো এই ঝাউ গাছের লাইনটা দেখুন একবার, কত সুন্দর লাইন দিয়ে আছে দেখুন। পুরো ঝাউ গাছগুলো পুরো লাইন দেওয়া আছে এখানে। তো আরেকটা গাছ আপনাদের আমি দেখাবো, পাতাগুলো দেখলেই প্রাণ ভরে যাবে আপনাদের। তো একটু সঙ্গে থাকুন, আমি সামনের দিকে যাচ্ছি, একটু পাতাগুলো আমি দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, এই গাছের নামটা এটা পাতাবাহারের মধ্যে, যদি এর আলাদা কোনো নাম থাকে তো আপনারা দয়া করে এর নামটা একটু বলবেন কমেন্ট করে। হ্যাঁ, দেখুন এই এটা জবা ফুল গাছ। এই গাছটা ওখান থেকে দেখেন, এটা জবা ফুল, লাল জবা এর মধ্যেই পড়ে। যদি আলাদা কোনো নাম থাকে একটু বলবেন। হরে কৃষ্ণ। তো এই দেখুন গাছটা কত সুন্দর কালার। আর আপনারা যদি কেউ নতুন থাকেন আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী যাতে ভিডিও আপনার সামনে যায় তার জন্য বেল আইকনটিকে একটু ক্লিক করে রাখবেন। এই দেখুন দর্শক বন্ধুরা, কি সুন্দর গাছ, কি কালার, পাতাগুলো কত সুন্দর লাগছে দেখেন দর্শক বন্ধুরা, মানে অসাধারণ কালার। গাছটা যেটা আমি থাম্বনেলে দিয়েছি, এটা আমি একটু আগে দেখিয়েছি, আবার যাচ্ছি ওইদিকে, একটু সঙ্গে থাকুন। ওই পাতাটার নাম বা গাছটার নাম আমি জানি না, তো আপনারা যদি কেউ জানেন একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি ওই লাল পাতা যেটা দেখালাম থাম্বনেলে দেওয়া আছে, ওটা আমি ওই দিকেই যাচ্ছি, একটু সঙ্গে থাকুন। এখানে দেখুন কত সুন্দর লাগছে লাইনটা, ঝাউ গাছের লাইন। পাতা আছে দেখুন, এই যে কালার, কত রকমের রং হয় তার।
এই যে দেখুন পাতাগুলো, এই যে সুদের কালারটা দেখবেন কি সুন্দর কালার। তো দেখলেন কালারটা কত সুন্দর। এই গাছটারে আমি থাম্বনেলে দিয়েছি। এই পাশে দেখুন, দেখেছেন? এটা যদি নাম আপনারা জানেন অবশ্যই নামটাকে একটু কমেন্ট করে জানাবেন। এটার নামটা আমি বলতে পারলাম না স্যার বা ম্যাডাম, এটার নামটা যদি আপনারা কেউ জানেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে এই গাছটার নাম কি। এত সুন্দর পাতা, এই যে কালারটা দেখেছেন একদম পুরো লাল কালার, কত সুন্দর লাগছে দেখতে। যদি কেউ জানেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। এই গাছটার নামটা আমি সঠিক জানি না, এইটার নামও যদি আপনারা কেউ জানেন অবশ্যই একটু জানাবেন কমেন্ট করে। আর চ্যানেলে যদি কেউ নতুন থাকেন আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। এইটা দেখুন, এই যে একটা পাতা, এই একটা পাতা দেখুন। আর এটা তো আপনারা জানেন সচরাচর দেখা যায় এই গাছগুলো, এই গাছগুলো সচরাচর দেখা যায়। এটা তো নাম আপনারা জানেন অবশ্যই। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, এই অবধি থাকলো।